বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ শুক্রের ক্ষেত্রে থেকে শুক্রের উপরে দৃষ্টি প্রদান করছে। এর ফলে এই যে পৃথ্বীতত্ত্বের দুই রাশির মধ্যে একটি সমন্বয় সৃষ্টি হবে, তার প্রভাব পড়বে মকরের উপরে। মকর হল পৃথ্বীতত্ত্বের চর প্রকৃতির রাশি, বৃষ হল পৃথ্বীতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। এর ফলে এই বৃহস্পতি শুক্র কম্বিনেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে আমাদের জীবনে। মামলা, মোকদ্দমা, আইনি সমস্যা ইত্যাদি থেকে বেরিয়ে আসা, ঝগড়া, অশান্তি, বিতর্কে জয়লাভ করা, এটি সিংহের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। তবে তার সাথে সাথে কয়েকটি বিষয়েও খেয়াল রাখতে হবে। পয়সার অপচয় একেবারেই করা যাবে না। নিজের কাগজপত্র, মোবাইল, ল্যাপটপ এই ধরনের যে জিনিসগুলি আমরা ব্যবহার করি, গয়না যেগুলি আমরা রেগুলার ব্যবহার করি, অত্যন্ত যত্নের সঙ্গে রাখার চেষ্টা করতে হবে। নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, অতিরিক্ত খরচ অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা পেটের সমস্যায় অল্প বিস্তর ভুগতে পারেন, কোনো একটা ট্রিটমেন্ট সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু হরমোন রিলেটেড ইমব্যালেন্স সেটাও মঘাকে বিব্রত করতে পারে। বিদেশ যাত্রার সংযোগ মঘার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আপনজন, প্রেমিক প্রেমিকা এদের মধ্যে যে অ্যাটাচমেন্ট সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার খেয়াল রাখতে হবে, শুক্র যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো জায়গায় থাকে, বর্তমান ট্রানজিট ভেনাস সে যদি মেইন ভেনাসের উপরে, আপনার ন্যাটাল ভেনাসের উপরে দৃষ্টি দেয়, সেই ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট কিন্তু অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি বর্তমান শুক্র আপনার জন্মকুণ্ডলীস্থ শুক্র সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ বা তৃতীয় স্থানে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অল্প বিস্তর সমস্যা আসতেই পারে এবং যে ডেভেলপমেন্ট, যে ইমপ্রুভমেন্ট আমরা আশা করছি তার থেকে অনেকটাই কম হতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের একটি বিশেষ সঞ্চার নিয়ে আমরা আজকে কথা বলবো। শুক্রের প্রবেশ ঘটতে চলেছে মকর রাশিতে আগামী ডিসেম্বর মাসের 2 তারিখে এবং এই যে ডিসেম্বরের 2 তারিখে শুক্রের প্রবেশ মকরে ঘটতে চলেছে, এই সময় বৃহস্পতির দৃষ্টি সেটা শুক্রের উপরে থাকবে এবং থাকবে মঙ্গলের দৃষ্টি। এই বৃহস্পতি এবং মঙ্গলের সম্মিলিত দৃষ্টির কারণে শুক্রের এফেক্টিভনেস অনেকটাই বাড়বে। বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ শুক্রের ক্ষেত্রে থেকে শুক্রের উপরে দৃষ্টি প্রদান করছে। এর ফলে এই যে পৃথ্বীতত্ত্বের দুই রাশির মধ্যে একটি সমন্বয় সৃষ্টি হবে, তার প্রভাব পড়বে মকরের উপরে। মকর হল পৃথ্বীতত্ত্বের চর প্রকৃতির রাশি, বৃষ হল পৃথ্বীতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। এর ফলে এই বৃহস্পতি শুক্র কম্বিনেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে আমাদের জীবনে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ তারা এই কম্বিনেশনের দ্বারা উপকৃত হবেন। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয় নিয়ে। সিংহের ষষ্ঠ হল মকর এবং দশম হল বৃষ। তাই দশম এবং ষষ্ঠের মধ্যে এই যে মেলবন্ধন, এই যে সমন্বয়ন সৃষ্টি হতে চলেছে, এর একটা পজিটিভ ইম্প্যাক্ট সিংহ কিন্তু অবশ্যই পাবেন। সেটি পাওয়া যাবে অর্থনৈতিক ক্ষেত্রে, সেটি পাওয়া যাবে কর্মক্ষেত্রে। এই সময় সিংহের অর্থ ত্রিকোণ অর্থাৎ 2, 6, 10 এই তিনটি ঘরেই তিনটে অ্যাক্টিভ প্ল্যানেট বসে থাকবে এবং তার মধ্যে প্রথমটি হলো কেতু, দ্বিতীয়টি শুক্র এবং তৃতীয়টি বৃহস্পতি। ফলে এই সময় সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের কর্মজীবনের ক্ষেত্রে একটি হিউজ ইম্প্যাক্ট সৃষ্টি হতে চলেছে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষ তারা কর্মক্ষেত্রে একটা বড় পরিবর্তন এক্সপেক্ট করতেই পারেন। তবে তার সঙ্গে সঙ্গে বাক্যের উগ্রতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অহংবোধের কারণে কোনো মানুষের সঙ্গে দূরত্ব সৃষ্টির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। শুক্র বৃহস্পতি এই সম্পর্কের কারণে সিংহ রাশি বা লগ্নের মানুষদের রিলেশনশিপের ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। শত্রুদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে এবং শত্রুরা আপনাকে আপনার জীবনের দুর্বল দিকগুলিকে চিহ্নিত করে দেবেন এবং ফলে আপনি ধীরে ধীরে অপ্রতিরোধ্য হয়ে উঠবেন এবং এই যে টাইম পিরিয়ড, এই যে টাইম স্প্যান, তার মধ্যে আপনার উন্নতি যোগ অনেক অনেক বেশি। আপনার ডেভেলপমেন্টের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে আরও উন্নততর করে তুলতে সক্ষম হবেন আপনি। মামলা, মোকদ্দমা, আইনি সমস্যা ইত্যাদি থেকে বেরিয়ে আসা, ঝগড়া, অশান্তি, বিতর্কে জয়লাভ করা, এটি সিংহের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। বাড়বে কর্মতৎপরতা, প্রত্যেকটি কাজের ক্ষেত্রে পারফেকশন বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিখুঁতভাবে অল্প পরিশ্রমে বেশি কার্য উদ্ধার করবার ক্ষমতা, এটা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাব। কিছু কিছু ক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি শত্রুভাবাপন্ন মানসিকতা সৃষ্টি হতে পারে, কিন্তু ওভারঅল একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি, এটা আমরা দেখতে পাবো। সার্বিকভাবে স্বাভাবিকভাবেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ইমপ্রুভ করতে পারবেন। যারা এডুকেশন রিলেটেড প্রফেশনে রয়েছেন, যারা স্কুল টিচার, যারা প্রফেসর, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করেন, যারা এডুকেশন ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড চিন্তাভাবনা করেন, যারা এডুকেশন ডিপার্টমেন্টে চাকরি করেন, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক বেশি। যদি এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষরা মনে করেন যে প্রাইভেট স্কুলে চাকরি করবার জন্য আমি আর একটু এগোবো, আর একটু জাম্প করব, সেই ডেভেলপমেন্ট, সেই উন্নতি কিন্তু অবশ্যই আসতে পারে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা কাজকর্ম করেন, যারা ইঞ্জিনিয়ারিংয়ের কাজকর্ম করেন কিংবা যারা স্পেশালি আর্কিটেক্ট, তারা কিন্তু খুব ভালো কাজ করতে চলেছেন। জীবনে নতুন সম্পর্ক কিছু আসতে পারে এবং এই সম্পর্কগুলির কারণে পারিপার্শ্বিক ক্ষেত্রে সাধারণ জীবনে কিছু সমস্যা সেটাও কিন্তু সিংহকে ফেস করতে হতে পারে। এই সময় বিলাসিতা বাড়বে এবং বাড়বেই বাড়বে। বেশ কিছু জায়গায় বেশ কিছু ক্ষেত্রে এমন খরচ সিংহ করে ফেলবেন যে খরচকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা ভীষণ কঠিন হয়ে পড়তে পারে। যে কোনো খরচ করবার সময় খেয়াল রাখতে হবে এই খরচের প্রয়োজনীয়তা, এই খরচের প্রাসঙ্গিকতা কতটা, খরচ কতটা করা উচিত। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে অল্প বিস্তর সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়তে পারে। হাঁটুর সমস্যা, মুখমণ্ডলের পীড়া, স্কিনের প্রবলেম এগুলি থেকে রিলিফ পাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। এবং এই সময় যে ট্রিটমেন্ট আপনি পাবেন সেই ট্রিটমেন্ট কিন্তু অসাধারণ ট্রিটমেন্ট হতে চলেছে। ভীষণ ভালোভাবে, ভীষণ সহজভাবে আপনি সমস্যাগুলি থেকে মুক্তির দিকে এগিয়ে যাবেন। যে কোনো রকম প্রবলেম সেখান থেকে রিলিফ পাওয়ার একটা পূর্ণ সংযোগ সেটা কিন্তু আমরা দেখতে পাবো সিংহের ক্ষেত্রে। আরও একটি বিষয় এক্ষেত্রে বলবো, বেশ কিছুদিন ধরে যারা ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে ছিলেন, বেশ কিছুদিন ধরে যারা কোনোভাবেই অর্থনৈতিক সমস্যাগুলির সমাধান সূত্র খুঁজে বার করতে পারছিলেন না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সুযোগ আসবে এবং তারা বিভিন্ন রকম সমস্যা প্রবলেম থেকে নিষ্কৃতির দিকে এগিয়ে যেতে পারবেন। পুরনো রিলেশনগুলি আবার ফিরে আসতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের ক্ষেত্রে প্রবল উন্নতিযোগ এই সময় দেখতে পাওয়া যাবে। তবে তার সাথে সাথে কয়েকটি বিষয়েও খেয়াল রাখতে হবে। পয়সার অপচয় একেবারেই করা যাবে না। নিজের কাগজপত্র, মোবাইল, ল্যাপটপ এই ধরনের যে জিনিসগুলি আমরা ব্যবহার করি, গয়না যেগুলি আমরা রেগুলার ব্যবহার করি, অত্যন্ত যত্নের সঙ্গে রাখার চেষ্টা করতে হবে। নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, অতিরিক্ত খরচ অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা পেটের সমস্যায় অল্প বিস্তর ভুগতে পারেন। কোনো একটা ট্রিটমেন্ট সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু হরমোন রিলেটেড ইমব্যালেন্স সেটাও মঘাকে বিব্রত করতে পারে। অর্থভাগ্য ভীষণ ভালো, চাকরি পরিবর্তনের প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো প্রফেশনাল ট্রেনিং, কোনো একটা ট্রেনিং নিলেন, তারপরে চাকরি পেলেন, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। বিদেশ যাত্রার সংযোগ মঘার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আপনজন, প্রেমিক প্রেমিকা এদের মধ্যে যে অ্যাটাচমেন্ট সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ পারফরমেন্স মঘার ক্ষেত্রে অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিছু পার্থিব বস্তুর ক্ষতি সংক্রান্ত সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। যেহেতু ষষ্ঠে শুক্র অবস্থান করে রয়েছে, একটু সাবধান মঘাকে হতেই হচ্ছে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, অর্থভাগ্য ভালো, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবে। তবে কম্পিটিটর বাড়বে, প্রতিপক্ষ তাদের সঙ্গে প্রতিযোগিতায় বারবার উত্তীর্ণ হতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। জ্যোতিষতন্ত্র ইত্যাদি চর্চার প্রতি ঝোঁক বাড়তে পারে। কিছু কিছু বাক্যের কারণে পূর্ব ফাল্গুনী সমস্যায় পড়তে পারেন। কোনো গোপন কথা নিজেই প্রকাশ করে ফেলতে পারেন এবং তার কারণে সৃষ্টি হতে পারে বেশ কিছু সমস্যা। তবে এই ধরনের সমস্যাগুলি থেকে যতটা সম্ভব নিজেকে এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিছু মানসিক অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। একটু নিজেকে নিয়ন্ত্রিত অবস্থায় রাখার চেষ্টা করতে হবে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, খাদ্য সংক্রান্ত অল্প বিস্তর সমস্যায় ভুগতে পারেন। নাম, যশ, মান ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে উন্নতি ঘটবেই, বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে চাকরি করেন তাদের ক্ষেত্রে উন্নতি ঘটবেই, ডেভেলপমেন্ট আসবে। তার সঙ্গে সঙ্গে কিছু বাড়তি দায়িত্ব সেটাও নিতে হবে। পেশাগত প্রশিক্ষণ আর একটু পড়াশুনো এগুলো অবশ্যই করা যেতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে তার মাধ্যমে উত্তর ফাল্গুনী কিন্তু উপকৃতই হবেন। কর্মক্ষেত্রে ভ্রমণ, বিদেশ যাত্রা, প্রমোদ ভ্রমণ ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাহলে সিংহ রাশি এবং তার তিন নক্ষত্রের সম্পর্কে এই শুক্র বৃহস্পতি সঞ্চার কি ঘটতে পারে, শুক্রের উপরে বৃহস্পতির দৃষ্টি কতটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে সেটা আমরা ডিসকাস করলাম। এবার খেয়াল রাখতে হবে, শুক্র যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো জায়গায় থাকে, বর্তমান ট্রানজিট ভেনাস সে যদি মেইন ভেনাসের উপরে, আপনার ন্যাটাল ভেনাসের উপরে দৃষ্টি দেয়, সেই ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট কিন্তু অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি বর্তমান শুক্র আপনার জন্মকুণ্ডলীস্থ শুক্র সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ বা তৃতীয় স্থানে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অল্প বিস্তর সমস্যা আসতেই পারে এবং যে ডেভেলপমেন্ট, যে ইমপ্রুভমেন্ট আমরা আশা করছি তার থেকে অনেকটাই কম হতে পারে। তাহলে এবার আমরা চলে আসব এই সময়ের প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সঙ্গে সানস্টোন ব্রেসলেট। ধারণ করতে পারেন ছমুখী এবং পাঁচমুখী রুদ্রাক্ষ একত্রে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, একটি ছোট্ট আবেদন নিয়ে আমি আজকে আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আমি আশা করব আমাদের সকল ভিউয়ার, সকল সাবস্ক্রাইবার তারা একটু একটু করে এগিয়ে আসবেন এবং আমাদের এই মহান প্রচেষ্টাকে সফল করবার জন্য আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস সেটা আমাদেরকে অনেক শক্তি যোগাবে।
তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন আমাদের উত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন Dipankar Majumdar, date of birth 14/7/1970, সময় হচ্ছে 10:25 AM, Ranaghat, Nadia. দাদা, আমার 2025 কেমন যাবে? দীপঙ্কর বাবু, জন্মকুণ্ডলিতে আপনার কন্যা লগ্ন এবং তুলা রাশি। 2025 সালের মে মাস পর্যন্ত যে ডিস্টারবেন্সেসগুলি আপনি ফেস করবেন, মে মাসের পর থেকে সেই সমস্যাগুলি কাটতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনার ডেভেলপমেন্ট 2025-এ অনেকটাই হবে। তবে একটি বিষয় আমি বলবো যে রাহুর ওপর রাহুর প্রবেশ, এটা কিন্তু আপনার পেটের সমস্যা বাড়াবে। শরীরের দিক থেকে আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। প্রভাব প্রতিপত্তি 2025-এ বাড়বে, রয়েছে কর্ম পরিবর্তনের সম্ভাবনা, পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠতে পারে। নিজেকে একটু নিয়ন্ত্রিত অবস্থায় রাখার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।